সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা উচ্চ মাধ্যমিকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের 3.1-এর সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি কাকে বলে? সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? সংখ্যা পদ্ধতি কোন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক, আবার বলছি, কোন সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে যখন কোনো সংখ্যাকে প্রকাশ করা হয় তখন তাকে সংখ্যা পদ্ধতি বলে। কোনো সাংকেতিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে যখন কোনো সংখ্যাকে প্রকাশ করা হয় তখন তাকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। এক, পজিশনাল সংখ্যা পদ্ধতি। দুই, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যার নিজস্ব মান, স্থানীয় মান ও ভিত্তি আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি, যে সংখ্যার নিজস্ব মান, স্থানীয় মান ও ভিত্তি আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তেমনি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যার নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান এবং ভিত্তি নেই তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যার নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান এবং ভিত্তি নেই তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। নন পজিশনাল সংখ্যা পদ্ধতির ব্যবহার এখন নেই বললেই চলে। যে সংখ্যা পদ্ধতিটি ব্যবহৃত হয় তা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার। এক, Binary. দুই, Octal. তিন, Decimal. চার, Hexadecimal. আবার বলছি, পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার। এক, Binary. দুই, Octal. তিন, Decimal. চার, Hexadecimal. এখন আমরা প্রতিটি সংখ্যা পদ্ধতির বর্ণনা দেওয়ার চেষ্টা করব। Binary সংখ্যা পদ্ধতি
খেলন যাবে না।
0 এবং 1। যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 শুধুমাত্র দুটি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Binary সংখ্যা পদ্ধতি বলে। আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 শুধুমাত্র দুটি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Binary সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Octal সংখ্যা বলে। আবার বলছি, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Octal সংখ্যা পদ্ধতি বলে। Decimal সংখ্যা, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Decimal সংখ্যা বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত মোট 10টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Decimal সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে F পর্যন্ত মোট 16টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Hexadecimal সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে F পর্যন্ত 16টি সংখ্যা ব্যবহৃত হয় তাকে Hexadecimal সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো সংখ্যা ব্যবহার করা হয় তার মোট মানকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে। কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো সংখ্যা ব্যবহার করা হয় তার মোট মানকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে।